আচ্ছা সোনা, তোমার সাথে একটা কথা ছিল, বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা, আমি যদি ধরো ব্যবসায় সব লস খেয়ে যদি সব কিছু আমি হারিয়ে ফেলি, তাহলে তুমি আমার সঙ্গে থাকবে তো?
কেন থাকবো না? তুমি কি পাগল নাকি? হ্যাঁ, অবশ্যই তোমার সাথেই থাকবো।
আচ্ছা, আমি যদি আমার ঘর বাড়ি যা আছে আমার কাছে সব যদি আমি হারিয়ে ফেলি, তারপরেও তুমি আমার সঙ্গে থাকতে পারবে তো?
নিশ্চয়ই থাকবো বাবা।
আর আমি যদি তোমার শখের সব গয়না বিক্রি করে দিই, তারপরেও তুমি আমার সঙ্গে থাকতে পারবে তো? সত্যি করে বলো।
আর আজকে তুমি এরকম ভাবে কথা বলছো কেন? যত যা হয়ে যাক আমি কিন্তু তোমার সাথেই থাকবো বলে দিলাম। তোমাকে খুব ভালোবাসি না?
কথা বলিস না, সঠিকভাবে উত্তর দেবে কিন্তু, একদম সঠিক। তুমি আমার সঙ্গে ঝগড়া না করে থাকতে পারবে?
যতই যাবো যতই যাবো আমি কিন্তু তোমার সাথে ঝগড়া না করে থাকতে পারবো না বলে দিলাম। ঝগড়া তোমাকে করতেই হবে।
তা বলে মেরো না।
কেন মারবো না? কেন মারবো না? ঝগড়া একেবারে।